এই বেটা মাস্তানি করো, টাকা পয়সা গাড়ি বাড়ি বাতাস সূর্য সব তোর গোলাম বানায় দিছি, এমনি তুই গাঞ্জা খাবি মদ পান করবি এই জন্য? এগুলো দেওয়ার পেছনে কারণ নাই। আল্লাহ বলেন এই কারণটা যদি উদ্ঘাটন না করো তাহলে আমি কড়ায় গন্ডায় গলায় পাড়া দিয়া সব নেয়ামতের হিসাব নিব। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। ও বান্দা, তুই এত সম্মানের জায়গায় আসছো, ফেরেশতারা এত সম্মানের জায়গায় নাই, তুই দুর্বল মানুষটা এত সম্মানের জায়গায়। তোর সম্মানের কারণে তোর দুর্বলতা আছে, এরপরও তোর সম্মান। এ কারণে শক্তিশালী বাঘ তোর গোলামি করে, বাতাস গোলামি করে, সূর্য গোলামি করে। ও বান্দা, এমন সম্মান আমি আল্লাহ তোমারে দান করলাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি, আল্লাহ স্থলে পানিতে সম্মান মানুষের বাড়ায় দিছেন, জমিনে চলার মতো রাস্তা করে দিছেন আমার আল্লাহ, পানির মধ্যে চলার মতো ব্যবস্থা করে দিছেন আমার আল্লাহ। আল্লাহ জমিনের কুকুরেরও খানা দেয়, জমিন থেকে একটা পিপিলিকারেও খানা দেয়, মানুষেরও দেয়, তবে মানুষের খানার মতো পিওর খানা আল্লাহ কাউকে দেন না। কাদের কুদরত দারি বর কামাল আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল। ও বান্দা, তুমি দুর্বল, এখন দুনিয়াতে তোমারে পাঠাইছি পরীক্ষা নিব, আমলের পরীক্ষা নিব। কিসের? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন, আমি দুনিয়াতে তোমার হায়াত দিয়া পাঠাইলাম, মৃত্যুর সাথে তোমার পরীক্ষা নিব কারা আমল করে ভালো। বেশি আমল লাগবে না, ভালো আমল লাগবে। আহসানু আমালা বলেছেন, আকসারু আমালা বলেন নাই। আমলের পরীক্ষা নিব, দেখব কারা ভালো আমল করে। বেশি আমল করে এটা দেখব না, ভালো আমলটাই দেখব। ও বান্দা, দুনিয়া পরীক্ষার হল, এই দুনিয়াতে থাইকা তোমার আমলি জিন্দেগি সুন্দর করতে হবে। কিন্তু একদিকে তুমি দুর্বল, অপর দিকে তুমি যতই আমলের লাইনে আগাইতে চাইবা, তিন দল শয়তান তোমার পেছনে টানবে। কয় দল?
এক শয়তান জিন শয়তান, আর এক শয়তান নফস শয়তান যেটা ভেতরে আছে, আর একটা শয়তান হলো মানুষ শয়তান। তিন দল শয়তান পেছনে টানে তুমি যেন জান্নাতের পথে আগাইতে না পারো। ওদিকে তুমি ব্যক্তি হিসাবেও দুর্বল, মেধার দিক থেকেও দুর্বল। এমত অবস্থায় যদি তুমি শান্তির জীবনের দিকে আগাইতে চাও, একা একা সম্ভব না, অন্যের সাহায্য লাগবেই লাগবে। লাগবে নি? লাগবে। এখন সাহায্যটা যে লাগবে এটা তো নিশ্চিত, তবে সাহায্যটা কার থেকে নিব? সবাই বলবে আল্লাহর থেকে। কথা সত্য, কিন্তু এই কথাটা বাস্তবে আপনাদের অন্তরের কথা না। সাহায্য কার থেকে নিবেন? সাহায্য কার থেকে চাইবেন বলেন? আল্লাহর রসুল সাহাবায়ে কেরাম সাহায্য চাইছেন কার কাছে? আপনারা কার কাছে চাইবেন? আল্লাহর কাছে না? কিন্তু আল্লাহর কাছে কি চান? যদি মুসলমানেরা আমার সোনার বাংলার আল্লাহর কাছে চাইতো, তাহলে বাউন্ন বছর আগেই জমিন থেকে সুদি এনজিও পালায় যেত। পালাইছে না আরো বাড়ছে? বলেন।